তারাও একান্তভাবে আশা করেছিলেন যে আগস্ট থেকে জানুয়ারি এই 6 মাসের মধ্যে অন্তত 6 জন নেতা প্রকাশ্যে বলবে বা অডিও ভিডিওতে বলবে যে আমরা অনুতপ্ত, আমরা অন্যায় করেছি, আমরা জাতির কাছে ক্ষমা ভিক্ষা চাই, ক্ষমা ভিক্ষা করি। তারা কিন্তু বলে নাই, অথচ তাদের মধ্যে সেই চেতনাটা আসে নাই। সুতরাং যারা আছে এদেরকে নিয়েই ঐক্যের চিন্তাটা করতে হবে, রাজনৈতিক দলের কান ধরার ব্যবস্থাটা করতে হবে সাধারণ জনগণের পক্ষ থেকে, জোর করে হলেও এজিএম করার মধ্য দিয়ে, যেটা কবির ভাই বলেছেন। আমি আমার বক্তব্য বাড়াবো না বন্ধুরা, অনেকক্ষণ অনেকগুলো কথা বলেছি। ভিন্ন ভিন্ন মত থাকবে, ভিন্ন ভিন্ন মত থাকতেই হবে, না থেকে কোনো উপায় নেই। নদীকে কেউ নদী বলে, কেউ তটিনী বলে, কেউ তরঙ্গিনীও বলে। এই পদ্মা, আপনি যদি চাঁদপুরের দিক থেকে যান নৌযানে, দেখবেন যে পদ্মা এবং মেঘনা এক জায়গায় গিয়ে মিলিত হয়েছে, কিন্তু দুটোর আলাদা স্রোতধারা কিন্তু চলছে পাশাপাশি, মিলে গেছে, কিন্তু নিজস্ব স্বকীয়তা কিন্তু কেউ হারায়নি। সুতরাং এই স্বকীয়তা বজায় রেখেই জাতীয় ঐক্য সম্ভব। উদ্যোগটা নিতে হবে তরুণদের, উদ্যোগটা নিতে হবে আপনাদের মতো যারা আছেন তাদের। সে উদ্যোগে যারা একান্নবর্তী পরিবারের সদস্য হবেন না, তারা স্বয়ংক্রিয়ভাবেই সরে যাবেন, পড়ে যাবেন, এই বিশ্বাস আমরা রাখি। জুলাই আগস্ট বিপ্লবকে যদি আমরা একটা যুদ্ধ বলি, সে যুদ্ধের মধ্য দিয়ে কে জয়ী হয়েছে এটার পাশাপাশি কিন্তু আরো একটি বিবেচ্য বিষয় আছে, কে থাকবে কে থাকবে না, সেই বিষয়টাও কিন্তু এসেছে। আর যদি থাকেও কোন পূর্ব শর্তের ভিত্তিতে থাকবে, কি কি তাদেরকে করতে হবে, এইটা একটা জিনিস খুব লক্ষ্য করে দেখেন। একটি শব্দে আমি কথাটি শেষ করতে চাই, যেটা কাম্য ছিল সাধারণ মানুষের কাছে, এমনকি আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সঙ্গে যারা জোটবদ্ধ ছিলেন তাদের মধ্যে নীরব সমর্থক যারা, তারাও একান্তভাবে আশা করেছিলেন যে আগস্ট থেকে জানুয়ারি এই 6 মাসের মধ্যে অন্তত 6 জন নেতা প্রকাশ্যে বলবে বা অডিও ভিডিওতে বলবে যে আমরা অনুতপ্ত, আমরা অন্যায় করেছি, আমরা জাতির কাছে ক্ষমা ভিক্ষা চাই, ক্ষমা ভিক্ষা করি। তারা কিন্তু বলে নাই, অথচ তাদের মধ্যে সেই চেতনাটা আসে নাই। সুতরাং যারা আছে এদেরকে নিয়েই ঐক্যের চিন্তাটা করতে হবে, যারা বিদ্যমান আছেন তাদেরকে নিয়ে ঐক্যের চিন্তা করতে হবে, তারপরে কে যুক্ত হবে না হবে সেটা সবাই বলে দেবে। ফুটবল খেলার একটা টিম আছে, ক্রিকেট খেলার একটা টিম আছে। ফুটবল খেলার দিকে যদি আপনি তাকান, মূল লক্ষ্যটা হচ্ছে বিপক্ষের পোস্টে গোল ঢুকানো। স্ট্রাইকারের একার পক্ষে এটা সম্ভব হয় না। রাইট উইং আছেন, লেফট উইং আছেন, তারপরে অন্যান্য আরো যারা আছেন, মিডল লিঙ্কে যারা আছেন, ফরওয়ার্ড লিঙ্কে যারা আছেন, তারা ওই বল ঘুরিয়ে পেঁচিয়ে স্ট্রাইকারের পায়ে পৌঁছানোর পরে স্ট্রাইকার গোলটা দিতে সক্ষম হন। অর্থাৎ একটা টিম ওয়ার্ক।
একইভাবে যখন আবার গোল নিজেদের পোস্টে ঢোকার আশঙ্কা থাকে, তখন সেখানে ডিফেন্ডার এবং গোল পোস্টে যিনি থাকেন সেই গোলরক্ষকের দায়িত্বটা অনেক বেশি হয়ে দাঁড়ায়। তাদের সামনে আবার ঢাল হিসাবে দাঁড়িয়ে যান এই ফরওয়ার্ড লিঙ্কের যারা প্লেয়াররা আছেন তারা। সুতরাং বিচরণটা হতে হবে অবাধ এবং একটা টিম, একটা ওয়েল অর্গানাইজড টিম হতে হবে। সেই টিমের মধ্যে সব শ্রেণী পেশার মানুষদেরকে অন্তর্ভুক্ত করে তারপরে এগুলো পরে আমার মনে হয় সেইটা অনেক অনেক বেশি কার্যকর হবে। যাই হোক, অনেক কথা বলেছি, আমি খুব বেশি সময় নিতে চাচ্ছি না। পৃথিবীতে তিন ধরনের মানুষ আছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা।